কার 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 কথা বলতেছো? নামটা পরিষ্কার করে বলো তো, কার কথা বলতেছো? ওই বেটা, কার কথা বলতেছিস তুই? ফাজিল কোথাকার! নবী কি জেলে গেছে নাকি বেটা? নবীরে ধইরা জেলে দিয়ে কমুনে শালা বেটা, ফাজিল গুলা কোথাকার! এই।
বাংলাদেশে নাকি নব্বই পার্সেন্ট মুসলমান। আমি এটা উস্কানিমূলক বলতেছি না, এটা আমার ইমানি জজবা। বাংলাদেশে নাকি নব্বই নব্বই পার্সেন্ট মুসলমান, অথচ কিন্তু আবেগী মুসলমান, মুনাফিক মার্কা মুসলমান বেশি হয়। বাংলাদেশের মুসলমান ভারতে ভারতে ইন্ডিয়ার কেউ যদি আমার রাসুলকে নিয়ে কটূক্তি করে তার প্রতিবাদে লং মার্চ করে, মিছিল মিটিং অনেক কিছু করে। ইসরায়েলের বিরুদ্ধে লং মার্চ করতেছে, কোটি কোটি টাকা খরচ করতেছে, কিন্তু নিজ দেশে এই এই নাস্তিক জানোয়ার, যার সন্তান আমার রাসুলকে নিয়ে এরকম কথা বলার পরে এই এখনো জিন্দা থাকে কিভাবে? এ তো দুনিয়াতে থাকা হারাম হয়ে গেছে। এটা এটা তো আমার কথা না, এটা আমার আল্লাহর কথা, এটা আল্লাহর বিধান। এটা এর এই জন্য দুনিয়াতে থাকা হারাম হয়ে গেছে, কোনো অপশন নাই, কোনো ছাড় নাই। কিন্তু বাংলাদেশে কোনো আলেম সমাজ আজকে এই জানোয়ারকে নিয়ে, এই যার সন্তানকে নিয়ে কোনো কথা বলেছে বলে নাই। সে আবার রাজনীতি করতেছে নাকি? সে বলে আবার রাজনীতিবিদ, সে বলে আবার রাজনীতিবিদ, এমপি মন্ত্রী হবে সে। তো এরকম না, এরকম মুনাফিক নাস্তিক যারা সন্তান যদি এমপি মন্ত্রী হয় তাহলে দেশের কী অবস্থা হবে, ইসলামের কী অবস্থা হবে? আওয়ামী লীগ ষোলো বছর যা করছে তার থেকে দ্বিগুণ আরও বেশি খারাপ করবে এই জানোয়ারেরা দুনিয়ার লোভে। এর বিরুদ্ধে অবশ্যই বাংলাদেশের অবশ্যই অতি সত্বর প্রশাসনিকভাবে আইনানুগ ব্যবস্থা নেওয়া অবশ্যই দরকার। একে গ্রেফতার করা অবশ্যই জরুরি। এটা বাংলাদেশের মুসলমান ইমানি দায়িত্ব এটা, কারণ এর দুনিয়াতে থাকা হারাম হয়ে গেছে এটা, এই জন্য।